আজকে ভিডিওতে দেখানো হবে কিভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়। স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। এই থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা পেজ নামে একটা অপশন আছে, ওইখানেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। যারা মোবাইল মোবাইল থেকে খুলবেন তাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে না। এখন আপনাদের এই জায়গাতে ফেসবুক পেজের নেম দিতে হবে। আমার ফেসবুক পেজের নাম হলো AF Tech. AF Tech এই জায়গায় লেখার সাথে সাথে তার পাশে এ জায়গায় শো করবে আমি কি লিখছি না লিখতে লিখছি। লেখা শেষ হলে তারপর আপনাদের নিচে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমার যেহেতু টেক রিলেটেড ভিডিও, তার জন্য আমি আমার ক্যাটাগরি সিলেক্ট করতেছি। ক্যাটাগরি সিলেক্ট করার পর এরপর আপনার পেজে কি রিলেটেড ভিডিও তৈরি করবেন তা নিয়ে একটি ছোট বায়ো লিখে দিতে হবে। বায়োটা লেখা শেষ হয়ে যাওয়ার পর আপনারা চেক দিবেন F R tech, F R tech, তার নিচে আমার বায়োটা ফলো নাও। পেজটি সঠিকভাবে ক্রিয়েট হয়েছে কি না তা চেক করার পর আপনাদের ক্রিয়েট পেজ নামে একটা অপশন আছে, ওই জায়গাতে ক্লিক ক্লিক করলে আপনাদের রিডাইরেক্ট করে অন্য একটা পেজে নিয়ে যাবে। এই জায়গাতে আমার প্রোফাইল পিকচার, কভার ফটো সবই অ্যাড করা আছে। আপনারা এই জায়গায় সিম্পলিভাবে অ্যাড করে নেবেন। Profile picture, cover photo add করা হয়ে যাওয়ার পর পেজটি একটু ঘুরে দেখবেন কোথায় কি আছে না আছে। দেখার পর আপনারা যে কাজটি করবেন, এডিট অপশনে গিয়ে এখানে দেখা যায় নাম্বার অ্যাড করা আছে, add your address, add service service area, এগুলো যদি অ্যাড করতে চান আপনি অ্যাড করতে পারেন, নাও পারেন। অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে যাই এই জায়গায়ও যদি আপনার কোনো কিছু অ্যাড করতে হয় তাহলে অ্যাড করবেন, আর না চাইলে নাও করবেন। আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোন ভাষায় ভিডিওটি হবে আপনি যদি চান ওই ভাষাটি এই জায়গায় স্পেশালিভাবে দিতে পারেন। আমারটা যেমন ইংলিশ দিয়ে সাবমিট করে দিলাম, তেমনিভাবে আপনারা যে ভাষা দিবেন ওই ভাষাটি ওই একইভাবে সাবমিট করে দিবেন। এরপর মোটামুটি প্রফেশনাল এইভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে। এখন আপনারা এখানে এখন যে কোনো জিনিস আপলোড করতে।